আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সগণ, যাদের বাজেট একটু কম, একটু কমের মধ্যে ওয়ারড্রব চাচ্ছেন তাদের জন্য মূলত আজকের ভিডিওটা। এবং এই ওয়ারড্রবগুলো আমরা সারা দেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে, অর্থাৎ পণ্য হাতে বুঝে পাবেন, চেক করে নেবেন, পেমেন্ট করবেন, এই প্রসিডিওরে আমরা কিন্তু ডেলিভারি করে থাকি, হোম ডেলিভারি। আর এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটা বেশি বড় হবে না, তিন মিনিটের মধ্যে শেষ হয়ে যাবে। আপনারা চাইলে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখার পরে স্ক্রিনশটটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন। আর কাউকে কোনো অগ্রিম পেমেন্ট করবেন না, পণ্য হাতে বুঝে পাওয়ার পরে তারপর পেমেন্ট করবেন। যাই হোক, এগুলোর প্রিন্টগুলো একটু দেখি আমি। এগুলো হচ্ছে আপনার হোয়াইটের উপরে ডিজাইনগুলো, সামনের পার্টটা হোয়াইট সাদা কালার এবং পাশে এরকম পিঙ্ক কালার, পাশে পিঙ্ক কালার, উপরে হচ্ছে আপনার সাদা কালার, আর এটা হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাক কালার। এটা পাশে এবং সামনে সম্পূর্ণটাই ব্ল্যাক কালার এবং ডিজাইনটা হচ্ছে প্রত্যেকটা আমাদের three D print, H D print, এগুলো থ্রি ডি প্রিন্ট। আর এগুলো লম্বা হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি, এরকম লম্বা হবে বিয়াল্লিশ ইঞ্চি। আর এরকম পাঁচটা হবে ছাব্বিশ ইঞ্চি, অর্থাৎ পাঁচটা ছাব্বিশ। আর ডয়ার হবে নিচে তিনটা বড় ডয়ার, উপরে দুইটা ছোট ডয়ার। আর উপরে ছোট ডয়ার দুইটা আবার লক সিস্টেম পাবেন আপনারা, দুইটা করে তালা হবে এক একটা ডয়ারে, চাবি হবে দুইটা করে। আর এগুলো আমাদের আরএফএল এর আরএফএল ওয়ারড্রব। আর এগুলো চাকা সিস্টেম হবে আবার নিচে, এরকম আরএফএল এর বডিতে খোদাই করে লেখা থাকবে। আর কোম্পানির থেকে লোক যাবে, গিয়ে আপনাদেরকে বোঝাই দিয়ে টাকাটা নিয়ে আসবে। আর আমি ডয়ারটা যদি একটু খুলে দেখাই আপনাদেরকে, এটার মধ্যে কিন্তু আপনারা অনায়াসে একটা বড় কম্বল আছে না, বিদেশি কম্বল, আমি জাস্ট বোঝার জন্য বলি, ওই কম্বলগুলো কিন্তু একটা ডয়ারের মধ্যে অনায়াসে রাখতে পারবেন আপনারা। এক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা হবে না, জাস্ট বোঝার জন্য বললাম এই কথাটা। অনেকে বেবি ওয়ারড্রব, বাচ্চাদের ওয়ারড্রব বা সিঙ্গেল ওয়ারড্রব চায়, তারা চার পাঁচ হাজার টাকা ছয় হাজার টাকা দিয়ে বেবি ওয়ারড্রব বা সিঙ্গেল ওয়ারড্রব না নিয়ে এই সাইজের ওয়ারড্রবটা নিলে আপনার দেখতেও সুন্দর দেখা যাবে, স্পেসও বেশি পাবেন। আর দামে যদি আসে, এগুলোর দাম সাত হাজার টাকা। এগুলোতে আপাতত কোনো ডিসকাউন্ট পাবেন না আপনারা, হোম ডেলিভারিটা ফ্রি পাবেন। কারণ একটা মাল হোম ডেলিভারি করতে আমাদের খরচ আছে, একদম গ্রাম পর্যায়ে বাসায় পৌঁছে দিতে হয়, তো খরচ আছে, যে কারণে ডিসকাউন্ট দেওয়া পসিবল না। আমরা মূলত আমাদের যে বড় সাইজের ওয়ারড্রপ আছে, অর্থাৎ এগুলোর মধ্যে আরও বড় সাইজ আছে, যেমন এটা হচ্ছে বিয়াল্লিশ ছাব্বিশ চার ডয়ার, এগুলোর মধ্যে পাঁচ ডয়ার হবে, যেগুলো একান্ন ছাব্বিশ, ওগুলোর দাম হবে আপনার আট হাজার পাঁচশো টাকা বডি রেট, আট হাজার টাকা। এবং চুয়ান্ন বাই চৌত্রিশ আছে, যেগুলো এগারো হাজার পাঁচশো টাকা বডি রেট, ওগুলো এক হাজার টাকা ডিসকাউন্ট করে দাম আসবে দশ হাজার পাঁচশো টাকা ফ্যামিলি সাইজ। আমাদের চ্যানেলে আরও রিভিউ আছে, আমাদের চ্যানেলে আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য প্রত্যেকটা প্রোডাক্টের রিভিউ করে থাকি।
আর আপনাদের নতুন নতুন ভিডিও দেখানোর চেষ্টা করে থাকি। আর যেটা বলছিলাম, এগুলা বিয়াল্লিশ ছাব্বিশ সাত হাজার টাকা করে দাম। আপনাদের যেটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশটটা নিয়ে দিবেন। এগুলোর মধ্যে আরও পাঁচ সাতটা কালার আছে, কালারগুলা সবগুলো তো দেখানো পসিবল না, যেগুলো দেখানো ডিসপ্লেতে সবগুলো রাখাও যায় না। আরও বড় ওগুলোর নিয়েও রিভিউ আছে, আপনাদের যেটা পছন্দ জাস্ট বলবেন এত টাকা দামের ওয়ার্ড্রপটা দেখতে চাই। আর যারা ফেসবুক থেকে দেখছেন ভিডিওটা একটা শেয়ার করবেন, সর্বোচ্চ শেয়ারকারী প্রতি মাসে পুরস্কৃত করা হচ্ছে আমাদের। আর সাবস্ক্রাইব করে রাখবেন যদি ইউটিউব থেকে দেখে থাকেন, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই শেয়ার করবেন ভিডিওটা, ফলো দিয়ে পাশেই থাকবেন। সবার সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম।